চেয়েছেন বিএনপি চায় আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক এবং যেহেতু করতে পারেন না সুতরাং আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিচ্ছে দা হিন্দুর সঙ্গে সাক্ষাৎকারে ঠিক এমনটাই মনে হতে পারে তো এখন এই যে ডক্টর ইউনুস বললেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে এই বিষয়টা আসলে একটু ভালোভাবে বুঝতে চাই অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে এবং দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হয়েছে এবং আপনারা জানেন যে গতকালকে কয়েকজনকে ট্রাইব্যুনালে উঠানো হয়েছে আওয়ামী লীগের সিনিয়র সিনিয়র নেতা তো এই ট্রাইব্যুনালে যদি আওয়ামী লীগের ওই নেতাদের বিরুদ্ধে মামলা হয় তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না আর যদি ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিরুদ্ধে রায় হয় তাহলে তো তারা পারবে না আজকে এই প্রথম আলোকে ইন্টারভিউতে আসিফ নজরুল বলেছেন যে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ থাকলে ও আদালত মনে করলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ করতে পারবে এমন বিধান রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশের সংশোধনীর খসড়া তৈরি করা হয়েছে এই খসড়া অনুমোদনের জন্য আগামী বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করা হবে আজকে বলেছে আসিফজুল যে নতুন আইন পাশ হচ্ছে যে আদালত ইচ্ছা করলে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করতে পারবে তা আজকের খবর প্রথম আলো থেকে বললাম এই অধ্যাদেশ সংশোধনী করার ফলে অপরাধ আদালত যদি রায় ঘোষণা করে দেয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে বা আওয়ামী বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে তাহলে তো এই আপনার আমার বিএনপির মতামত কিছু আসা যায় না তাই না এটা তো আদালতের রায় এখন দ্য হিন্দু পত্রিকাকে ইন্টারভিউ দেওয়ার সময় ডক্টর ইনুস বললেন যে এটা তো ইতিমধ্যে ঘোষণা হয়ে গিয়েছে আপনি কিসের ভিত্তিতে ঘোষণা দিলেন কখন ঘোষণা দিলেন আমি আসলে দর্শক সরকার সমালোচনা করতে চাই না কিন্তু কিছু কিছু বিষয় আসলে সমালোচনা না করে পারা যায় না আমরা তো এর আগে জানতামই না যে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি এটা একটা ধোয়াশা ছিল আপনি হঠাৎ করে বলে দিলেন যে এটা তো অলরেডি ঘোষণা হয়ে গিয়েছে কখন ঘোষণা হলো কিভাবে ঘোষণা হলো ডক্টর ইউনুস রাজকে দা হিন্দুর সঙ্গে ইন্টারভিউ দেওয়ার আগে কোথাও তো আমি শুনি নাই যে তিনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কোথাও বলেছেন কি আপনারা বলেন তো কোথাও তো তিনি বলেন নাই তাহলে তিনি কিভাবে বললেন যে ঘোষণা হয়ে গিয়েছে বিএনপিকে এখন আজকেই স্পষ্টভাবে বলতে হবে যে তারা ডক্টর ইউনুসকে চাপ দিয়েছে কিনা যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণটা শুধু দিতে হবে এটা বিএনপিকে স্পষ্ট করতে হবে আজকের ভিতরেই আর যদি বিএনপি এটা স্পষ্ট না করে এবং মুখে কুলুপ দিয়ে থাকে তাহলে বুঝতে হবে যে আসলেই বিএনপি গোপনে গোপনে সরকারকে চাপ দিয়েছে যে আমরা চাই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক দ্য ডেলি স্টার পত্রিকায় মির্জা ফখর ইস্তাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না সে সিদ্ধান্ত নেবে এদেশে জনগণ এটা জনগণের উপর নির্ভর করতেছে জনগণ চাইলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে না চাইলে নেবে না তো যেই দলটা ইতিহাসের সবচেয়ে বড় গণহত্যা করে যার সকল নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়েছে সেই দলটাকে আবার যদি বিএনপি নতুন করে পুনর্বাসন করার চেষ্টা করে সেটা হবে কিন্তু বিএনপির পলিটিক্যাল সুইসাইড বিএনপিকে অবশ্যই ক্লারিফাই করতে হবে যে বিএনপি আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করার মহান দায়িত্ব নিজেদের কাজে তুলে নিয়েছে কিনা বিএন পরিশেষে বিএনপি একটা কথা বলি সেটা হচ্ছে কি যে যদি বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসনের দায়িত্ব নেয় তাহলে কিন্তু বিএনপি ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হবে এবং বাংলাদেশ কিন্তু ভয়াবহ গৃহযুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে আমরা ইতিপূর্বে দেখেছি পৃথিবীর বিনোদেশে যখন একটা বিপ্লব হয় একটা গণভ্যুত্থান হয় বিপ্লবের পরে দুই পক্ষের রেশারেশিতে আসলে তখন বিভিন্ন স্টেক হোল্ডার তৈরি হয় বিপ্লবের আগে সবাই এক গ্রুপ থাকে বাট বিপ্লবের পরে তারা নিজেরা নিজেরা বিবাদে জড়িয়ে পড়ে এবং সেখানে কিন্তু অনেক অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান বিপ্লব প্রতি বিপ্লবগুলো হয় আমাদের মহান মুক্তিযুদ্ধের পরে এই জাসদ এবং আওয়ামী লীগ তাদের ভিতরে রক্তক্ষয় সংঘর্ষে প্রায় তিরিশ চল্লিশ হাজার মানুষ মারা গিয়েছে এবং শেখ মুজিবের রক্ষী বাহিনী তারা প্রচুর যাসদের কর্মীদেরকে হত্যা করেছে এবং এই শেখ মুজিবের মৃত্যুর পরে সেনাবাহিনীতে কু পাল্টা কু তারপর জিউ রমের ক্ষমতা আসে তো হয়েছে এখন বাংলাদেশে হাসিনা পালিয়ে যাওয়ার পরে বিএনপি এবং ছাত্ররা তারা মুখামুখি এখন দাঁড়িয়ে গিয়েছে বিশেষ করে বিএনপির এই যেই চুপচাপ ধরি মাছ নাছুই পানি এই নীতিটাকে আসলে ছাত্ররা নিতে পারতেছে না বাংলাদেশ একটি গৃহযুদ্ধের মুখে দাঁড়িয়ে আছে সেই গৃহযুদ্ধটা হবে এই ছাত্রদের ভিতরে এবং এই বিএনপির ভিতরে এই আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে আমি যদি শুধু এই আপনাদেরকে ছাত্রদের ফেসবুক স্ট্যাটাসগুলো পড়ে শোনাই হাসনাত আব্দুল্লাহ লিখেছেন যে স্টপ পলিটিক্যাল কনসপ্যারেসি উই আর অলরেডি শহীদ মানে আমরা অলরেডি শহীদ হয়ে গিয়েছি একটু আগে তিনি লিখেছেন যে আঠারোই জুলাই একটি কথোপকথন মানে আঠারোই জুলাই একটা কথোপকথন ভাই আপনারা আপনাদের ছেলেদের রাস্তায় নামান তখন তারা বলল যে আমরা আপাতত সরকার পতন নিয়ে কিছু ভাবছি না মানে একটা বিএনপির উদ্দেশ্যে বলছে যদি নাম মেনশন করে নাই তারপর চার ঘন্টা আগে লিখেছেন যে ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে ক্যাবলা বানিয়ে ক্ষমতার মশনদের যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদেরকে ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে জুলাই অভ্যুত্থানের স্পিডকে যারা ধারণ করে যারা গণমানুষের আকাঙ্ক্ষাকে প্রতিফলন ঘটাতে চায় তারা চব্বিশ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর কোনো দ্বিতীয় বক্তব্য দিতে পারে না মাহফুজ আলম লিখেছেন যে ইউ স্নাস্ট ইট এ ওয়ে ফর টুয়াইস দিস টাইম উই ডু এভরিথিং নেসেসারি ফর পিপল পাওয়ার মানে গত দুইবার এটা ছিনতাই হয়ে গিয়েছে নব্বইতে এবং দুই হাজার যে আমরা যে বিপ্লব করেছি গণবোত্থান করি সেখানে কিন্তু এই জনগণের যে রাইটস পিপলস পাওয়ার এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়নি বাট এবার তারা এটা করবে যেভাবেই হোক এবং গতকালকে মাহ ওটা পোস্ট দিয়েছেন গণবোত্থান একশো দিন হয়ে গেল পুরানো বন্দোবস্তের প্রতি দাসখত লিখে দেওয়া লোকেরা আবার ঐক্যবদ্ধ হবে এ দল ওই দল এখানে মুখ্য নয় মুখ্য হল পুরাতন প্রজন্ম বন্দোবস্ত ছাত্র তরুণদের একটা সুযোগ এসেছে প্রত্যেকটি প্রজন্মের কাছে এরকম একটা সুযোগ আসে এর ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগের প্রজন্মের ধূরতামীর কাছে আবারও সেই ধূর্ত পুরাতন পন্থীরা ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ অনাস্থা তৈরি করেছেন সে সম্বন্ধে ছাত্র তরুণরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে উঠবেন মানে এই ছাত্ররা মারা যাবেন কারণ নব্বই এত রক্তাত্ম এবং কনফ্রন্টেশনাল ছিল না মানে বলতে চাইছেন যে পুরাতন পন্থীরা যে ষড়যন্ত্র করতেছে সেটা যদি ছাত হ্যান্ডেল করতে না পারে তাহলে এই ছাতদের কিন্তু হত্যার সম্মুখীন হতে হবে কারণ নব্বইয়ের আন্দোলনে এত রক্ত ঝরে নাই বা এত মানুষ মারা যায় নাই বা এত হুমকি ধামকিও ছিল না এখানে প্রায় অর্ধ লক্ষ আহত মানে পঞ্চাশ হাজার আহত মানে মাঠে লড়াকু আছেন এরকম দুই হাজার শহীদ হয়েছেন গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে তিনি লিখেছেন যে গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে মানে গৃহযুদ্ধ কিন্তু আসন্ন একটা সামাল দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে যা এখনো চলমান কিন্তু এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফর্মেটে পুরাতন এবং নতুনের এই রক্তাত্ম দ্বন্দ্বে রণনীতি এবং প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া জরুরি পুরাতন এবং নতুনের মানে পুরাতন মানে বিএনপি জামাত আর নতুন মানে তারা এই দ্বন্দ্বে রণনীতি এবং প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া জরুরি মৃত্যু আমাদেরকে ছুঁয়ে গিয়েছে আমরা জ্যান্ত মরা হয়ে গিয়েছি আমাদের শহীদ হয়ে যাওয়া ভাই বোনের সাক্ষ্যকে নিরন্তর পুনরাবৃত্তি করে যেতেই হবে ক্লান্ত হইয়েন না জড়ো হন ঘন হয়ে বসুন স্পষ্ট গৃহযুদ্ধের ইঙ্গিত স্পষ্ট গৃহযুদ্ধের ইঙ্গিত এবং দর্শক আমি বলতে চাই যে যেভাবে ছাত্রদেরকে আওয়ামী লীগ হুমকি দিচ্ছে হাসিনার প্রত্যেকটা ফোন রেকর্ডে বলা হচ্ছে যে এদেরকে বিচার করা হবে এদের শাস্তি দেওয়া হবে এদেরকে ফাঁসি দেওয়া হবে এবং ওই যে মাকসুদ আছে না মাকসুদ ওই যে ফিডব্যাকের মাকসুদ আগে আগে ব্যান ব্যান শিল্পী ছিল সে ফেসবুকে লেগছে যেদেরকে ফাঁসি দেওয়া হবে বা ওই যে গলা কাটা হবে এবং এটা করার আগে জমটুপি পরানো যাবে না কারণ জমটুপি পরলে ওরা আমেজটা পাবে না এভাবে অনুপরত হুমকিতে হচ্ছে আওয়ামী পক্ষ থেকে এই ছাত্রগুলোকে বিএনপি কে কিছু বলতেছে না কিন্তু শুধু এই ছাত্রগুলিকে গতকালকের যে ফাঁস ফাঁসলো গতকালকে তা সেটাও সে বলেছে যে সাধারণ ছাত্রদেরকে আমি ক্ষমা করে দেবো কিন্তু যারা নেতা আছে ওদের বিরুদ্ধে আমি ব্যবস্থা গ্রহণ করবো ওদেরকে মানে ফাঁসি দিবে তখন একজন বলে যে আপা আপা লাইফ ফাঁসি দেখবো আপা লাইফ ফাঁসি দেখব তো সেই জায়গায় এই ছাত্ররা যখন শোনে ওদের প্রায় দেড় হাজারেরও অধিক নেতাকর্মী হারিয়েছে এবং তারা নিজেরাও আসলে ঝুঁকিতে আছে অনবরত আওয়ামী হুমকি দিচ্ছে সেই জায়গায় যদি তারা শোনে যে বিএনপি চাচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসন তার মানে আবার বিএনপি এবং আওয়ামী লীগ আবার পর্যায়ক্রমে ক্ষমতায় আসবে তত্ত্বাবধায়ক সরকার আসবে আর আওয়ামী লীগ একবার আসলেই যেভাবে তারা জামাতের ফাঁসি দিয়েছে যেভাবে তারা বঙ্গবন্ধু হত্যাকারীদের ফাঁসি দিয়েছে ঠিক একইভাবে তারা আবার এই হাসনাত সার্জিশ এই মাহফুজ নাহিদ আসিফকে ফাঁসি দিবে এটা তারা মেনে নিবে কিভাবে আপনি ওকে বলেন তো এ বাস্তবতা যেখানে আমার জীবনের হুমকি সুতরাং গৃহযুদ্ধ আসন্ন এখন বিএনপিকে একটা মোকাবেলা করতে হবে বিএনপি আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করার মহান দায়িত্ব যদি কাজে তুলে নেয় তাহলে বিএনপিকে এই ছাত্র জনতার মুখামুখি আরেকবার হতেই হবে এবং যদি হয় তাহলে আমি জানি না যে এবার আসলে বিএনপি যদি ভারতের কোনো হেল্প পায় বা আমেরিকার কোনো হেল্প পায় তাহলে বিএনপি তো ঠিক যাবে কিন্তু জনগণের মনে বিএনপির প্রতি আরেকটা ঘৃণা তৈরি হবে আর যদি ছাত্র জনতার আন্দোলনের সামনে বিএনপির পতন হয় তাহলে আওয়ামী লীগের মতো বিএনপিও ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে কাজে আমি বিএনপি আহ্বান জানাব যে আপনারা এই আওয়ামী লীগের আমলে অনেক নির্যাতিত হচ্ছে নিপীড়িত হয়েছেন কোনো সন্দেহ নাই জামাত হয়েছে কিন্তু অন্তত এই আওয়ামী লীগের পুনর্বাসন প্রশ্নে আপনারা ছাত্র জনতার বিরুদ্ধে যাবেন না গণতন্ত্রে রাজনৈতিক দল প্রয়োজন হয় ইতিহাসের প্রয়োজনে বহু রাজনৈতিক দল আসে বহু রাজনৈতিক দল চলে যায় এক সময় মুসলিম লীগ ছিল এখন নাই নতুন দল এসেছে এভাবে আসবে এক সময় জাসদ ছিল আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী এখন জাসদ নাই এখন বিএনপি হয়েছে এভাবেই আসবে যাবে কিন্তু আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে যে ঘৃণ্টগণতা চালিয়েছে সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার প্রশ্নই আসে না আর যদি করেন তাহলে বাংলাদেশে আরেকটা গৃহযুদ্ধ শুরু হবে এবং সেই গৃহযুদ্ধে বিএনপির সঙ্গে ছাত্রদের যে দ্বন্দ্ব শুরু হবে সেই দ্বন্দ্বে সুযোগ নিতে পারে কিন্তু অনেকেই সে গৃহযুদ্ধের সুযোগটা ভারত নিতে পারে সে গৃহযুদ্ধের সুযোগটা পলাতক হাসিনা নিতে পারে অথবা সেই গৃহযুদ্ধের সুযোগটা সেনাবাহিনী নিতে পারে সুতরাং এগুলো বুঝে শুনে আপনারা অগ্রসর হন